ওই এক্সকিউজ মি আফা, ওই সিটটা দিয়ে আল্লাহ আল্লাহ পড়ে রয়েছে, একটু বুঝতে পারি?
হ্যাঁ বসেন।
লাগা ভালো হয়েছে।
কাট।
আফা, ওই মোরা দুইজন লন ওই পরিচয় পত্রটা শেষ করে লাই। মোর নাম হয়েছে আবু বক্কর, মানে মোর আব্বাই নাম রাখছিল আবু বক্কর। ওই এলাকার কতটি এই ফুংডা মানুষ আছে না, হালার বালার এই বক্করিয়া কয়ে বলান দেয়, সমস্যা নাই। ওই মোর নাম আবু বক্কর, তো আপনার নামটা একটু শুনতে পারি?
আমার নাম তানিয়া।
ও তানিয়া, অন্তরে দিল সাকাইয়া। তাই আফা নয় চিন্তা ভাবনা করছি কি, আল্লাহ আল্লাহ বই রয়েছে না, তারপর একটা পার্ক আছে না, অনেক মানুষ আছে না, ফুন্ডামি হরে, বুঝেন নাই হের লিগে আর কি।
ও হুম,
তাই আপনি একটা কথা কইতে পারি, আবার মাইন হারবেন না তো?
বলেন। আরে না, মাইন্ড করবো না, বলেন।
আপনার কি ওই জামাই আছে?
একটা থাপড়া মারো।
আপনার একটা কথা কইতে পারি?
বলেন।
আপনি না দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর। তা কই প্রেম টেম করেন?
আরে না, প্রেম টেম করি না তো।
প্রেম করেন না?
না।
কোন কি এটা একটা কথা কইলেন? আপনি দেখতে মাশাল্লাহ লাল টমেটোটা না হল দেখতে কোন হালার ফালারে পছন্দ করে না, হালার ফালার চোখকে ঠাড়া পড়ুক।
কাট, পাইনি হয় না।
হ্যাঁ, রোল অ্যাকশন।
আমার জামাই প্রবাসে থাকে, আমার কোনো খোঁজ খবর লাগে না। আমার যে বিয়ে করবে হ্যাঁ এই বাড়িটা লিখে দেবো।
আচ্ছা আপু, আপনি যে বাড়িটা লিখে দিবেন, আচ্ছা এই বাড়িটা কি আপনার টাকায় করায় নাকি আপনার জামাইয়ের টাকায় করায়?
হ্যাঁ, এটা আমার জামাই টাকায় করা, কিন্তু আমার জামাই আমার নামে লিখে দিচ্ছে।
আপনার নামে লিখে দিছে, তাই এই প্রতারণা আপনি যে করবেন এতে আপনার খারাপ হবে না? কন আপনার জামাই এত পয়সা, এত টাকা পয়সা ইনকাম করে বাড়িটা আপনারা করে দিছে এবং আপনার নামে লিখে দিছে, কারণ আপনি অন্য একটা ছেলের বিয়ে করে বাড়িটা লিখে দিবেন, এটা কিন্তু একটা অপরাধ হয়ে যায়।
দেখেন, আমাকে খোঁজ খবর লয় না, আমার সাথে যোগাযোগ করে না। এখন তো আমারও তো এত ইচ্ছা আছে, অনিচ্ছা আছে। আর ও এখন হ্যার জন্য কতদিন আর অপেক্ষা করে থাকবো?
যাই হোক, যদি অপেক্ষা না করেন, আপনি যদি যাইতে ইচ্ছা করে আপনি একা যাইতে পারেন, কিন্তু এই বাড়িটা আপনি লিখে দিবেন, এটা আসলে এই অন্যের সম্পদ আপনি লিখে দেন কেমনে কন?
দেখেন, এটা এখন আমার সম্পত্তি, আমি এখন আমার নামে লেখা আছে, আমারই সব। এখন তাহলে আমি কাকে
আচ্ছা আর এক কথা, আপনি কি ধরনের ছেলে চান? মানে ছেলের বডি ফিটনেস কীরকম, ছেলে কীরকম, উঁচা লম্বা সুন্দর কিনা?
আমি ও হ্যাঁ, ছেলে শিক্ষিত হওয়া লাগবে, একটু উঁচা লম্বা হওয়া লাগবে, তারপরে ফিটনেসটা সুন্দর থাকা লাগবে, এরকম ছেলে।
যান।
ও আচ্ছা, আপনি কি নিয়ে বসবেন? নিয়ে বসবেন? নিয়ে আপনাকে ঠাপাবে ঠাপাবে এরকম নিয়ে?
এসব তো কোন রাস্তা।
ওর ছাতা হরা দি। দর্শক ভাইয়ারা, এই লোহের চেন খুলে লাগছে, এই লোহের কোনো খোঁজ খবরই নাই। এই দেন চেন খোলা। বড় ভাই আসসালামু আলাইকুম। ও বড় ভাই আসসালামু আলাইকুম। কি ব্যাপারে বড় এদিকে কথা কয় না? ওই মিয়া, ওর ছাতা ওরা এটা করতে আইছি সর মানে এত লম্বা করে। হাই হাই, ও ওটা তো দেখি যে চাই না, ইংলিশে সালাম দেওয়া লাগবো মনে হয়। আসসালামু আলাইকুম। আশা কুমার কুং চাংকুং কাঙ্গা হ্যাঁ চাঙ্গা চঙ্গু। আল্লাহ মরা বেড়া কার রয়েছে নাকি? চাঙ্গা চঙ্গু করুন তো দেখি আপনার। ওরে শালার পুত, সাতা হরার বাচ্চা। হ্যাঁ দিছে আমরা সেন্ডা খুলুন যদি।